দুধ চা আমরা কম বেশি সবাই পছন্দ করি, তবে দুধ চাটা অনেকেই পারফেক্টভাবে বানাতে পারি না। শুধুমাত্র এই একটা পদ্ধতি যদি আপনার জানা থাকে তাহলে আপনার দুধ চাও হবে পারফেক্ট। একদম চাওয়ালা মামাদের মতো দুধ চাটা হবে আপনাদেরও। এর জন্য আমি প্রথমেই দুই কাপ পরিমাণে দুধ অর্থাৎ হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে তিনটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে চিনি। দুধটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণে চা পাতা। চা পাতাটা অবশ্যই ভালো মানের ব্যবহার করবেন, এতে করে কালার এবং গ্রান দুটোই সুন্দর আসবে। এখন দুধের সাথে ভালো করে চা পাতাটা মিশিয়ে নিচ্ছি। এরপর চুলার জালটা বাড়িয়ে অনবরত একটা চামচ দিয়ে এভাবে নাড়তে হবে, আর এই নাড়ার জন্যই আপনার দুধ চাটা পারফেক্ট হবে। রাস্তার পাশে টং দোকানগুলোতে যে চাটা খাই সেই চাটা কিন্তু অসম্ভব ভালো লাগে, আর এই একটা পদ্ধতি ওনারা ব্যবহার করে বলে চাটা এত বেশি মজা হয়। একটা চামচ দিয়ে অনবরত এরকম নাড়তে থাকবেন। আমার চাটা যখন চার ভাগে তিন ভাগ হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চায়ের কালারটাও পরিবর্তন হয়ে এসেছে আর চাটাও পারফেক্টভাবে হয়ে এসেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এই পদ্ধতিটা ব্যবহার করে একবার হলেও বাসায় চা বানিয়ে খাবেন, দেখবেন আপনার দুধ চাটাও অনেক বেশি মজা হবে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।